দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটি চাকরি পরীক্ষায় এসেছিলো। তো প্রশ্নটি কী বলছে, রাম ও শ্যাম একসাথে 8 দিনে একটি কাজ শেষ করতে পারে, রাম নিজে ওই একই কাজ 12 দিনে করতে পারে, তাহলে শ্যাম নিজে কাজটি কতদিন সময় নেবে? তো চারটে অপশান দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নটি কীভাবে সমাধান করবো আমরা এখন দেখবো। এখানে দেখতে পাচ্ছ রাম ও শ্যাম একসাথে 8 দিনে কিন্তু কাজটা করবে। তার মানে রাম এবং শ্যাম এরা দুজনে কি একত্রে 8 দিনে করবে সম্পূর্ণ অংশ, তার মানে এরা দুজনে একত্রে একদিনে কতটা করবে? একদিনে করবে 1/8 অংশ। ঠিক আছে। আবার বলা আছে রাম নিজে ওই একই কাজটা 12 দিনে করতে পারে, তার মানে রাম নিজে 12 দিনে করে সমগ্র অংশ, তার মানে একদিনে কতটা করে? একদিনে করে 1/12 অংশ। ঠিক আছে। তো শ্যাম নিজে কাজটি কতদিন সময় নেবে? তো এখান থেকে আমরা যদি বিয়োগ করে দিই এই জিনিসটা, তোমরা দেখতে পাচ্ছ রাম রাম কেটে যাবে, তাহলে আমরা এখান থেকে পাবো যে শ্যাম একদিনে করে কতটা না 1/8 বিয়োগ 1/12 যদি আমরা করি, 1/8 বিয়োগ 1/12 যদি আমরা হিসেব করি, তো দেখো এখানে আমরা লসাগু পাচ্ছি 8 এবং 12-র লসাগু হয় 24, 8 দিয়ে 24কে ভাগ করলে 3, মানে 3 বিয়োগ 12 দুগুণে 24 মানে 2, তার মানে আমরা পাচ্ছি 1/24 অংশ। তার মানে শ্যাম নিজে একা একদিনে কত করে? 1/24 অংশ। এখন তোমাকে যদি জানতে চাই যে সম্পূর্ণ কাজটি করতে কতদিন সময় লাগবে, তার মানে একদিনে করে 1/24 অংশ, মানে 1/24 অংশ করে একদিনে, তাহলে এক অংশ করবে কত না 1 ভাজিত 1/24। ঠিক আছে। তো তোমরা কী করবে, শুধুমাত্র এটা উল্টে দিলেই হবে। তো দেখো এখান থেকে আমরা কত পাচ্ছি, 1 গুণিত 24/1 মানে হচ্ছে 24 দিনে। তাহলে শ্যাম একা কাজটা কতদিনে করতে পারবে না 24 দিনে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, 24 দিনে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।